বিষয় স্ট্রোক। স্ট্রোক বলতে আমরা কি বুঝি?
স্ট্রোক হচ্ছে এমন একটি অবস্থা যেটা আমরা বলতে বুঝি হচ্ছে রক্তক্ষরণ বা রক্ত জমাট বেঁধে যাওয়া ব্রেনে। এই রক্তক্ষরণ বা রক্ত জমাট বেঁধে গেলে আমাদের ব্রেনের কোষ মারা যায়, সেই কারণে অনেকগুলো উপসর্গ নিয়ে রোগী আমাদের কাছে আসে। এবং এই স্ট্রোকের সবচেয়ে খারাপ দিক হচ্ছে স্ট্রোকের কারণে মৃত্যুর ঝুঁকিও বাড়তে পারে।
স্ট্রোকের লক্ষণসমূহ কি কি?
স্ট্রোকের লক্ষণ যদি আমি বলি, স্ট্রোকের অনেকগুলো লক্ষণ আছে। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ যেগুলো, সেগুলো হচ্ছে হাত পা দুর্বল হয়ে যাওয়া যে কোনো একদিকে, মুখ বেঁকে যাওয়া, কথা জড়ানো অথবা অজ্ঞান হয়ে আসে, এবং সাথে স্ট্রোকের কিছু কমপ্লিকেশনস, ইউরিনের ইনফেকশন নিয়ে অথবা জ্বর নিয়ে, অথবা পেশেন্ট ডিপ্রেশনে থাকে, অথবা পেশেন্টের শ্বাস প্রশ্বাস কমে যাওয়া, অথবা পেশেন্টের কাশি, তার বুকের ব্যথা ওগুলো বেড়ে যাওয়া, অথবা তার বিভিন্ন জয়েন্টের পেন, এসব নিয়েও কিন্তু স্ট্রোকের পেশেন্ট আসতে পারে।
স্ট্রোক দ্রুত শনাক্ত করার উপায় কি?
স্ট্রোক দ্রুত শনাক্ত করার উপায় হচ্ছে পেশেন্টকে প্রথমে আমরা ক্লিনিক্যালি আমরা যদি পেয়ে থাকি যে এটা স্ট্রোক, সেক্ষেত্রে আমরা প্রথমে শনাক্ত করি। এরপর আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা হচ্ছে সিটি স্ক্যান অথবা এমআরআই। আমরা প্রথমেই একটা স্ট্রোকের পেশেন্ট যখন আসে আমরা প্রথমেই করি সিটি স্ক্যান, কারণ সিটি স্ক্যান করার ফলে আমরা দুটো জিনিস দেখি, পেশেন্টের কি রক্ত জমাট হয়েছে নাকি রক্তক্ষরণ হয়েছে। কারণ এই দুটোর মাধ্যমে আমরা পেশেন্টের চিকিৎসার অনেক কিছু ডিপেন্ড করে। রক্তক্ষরণ হলে এক ধরনের চিকিৎসা, রক্ত জমাট হলে এক ধরনের চিকিৎসা। সেই কারণে আমরা প্রথমেই সিটি স্ক্যান করি, কিন্তু প্রথম চব্বিশ ঘন্টায় এই সিটি স্ক্যানে কিছু নাও আসতে পারে। সে কারণে আমরা বলি যদি রক্ত জমাট বাঁধা হয় সেক্ষেত্রে চব্বিশ ঘন্টা পর করি, আর রক্ত যদি ক্ষরণ হয় সেক্ষেত্রে চব্বিশ ঘন্টার মধ্যেই কিন্তু আমাদের সিটি স্ক্যানে আমাদের স্ট্রোকের লক্ষণ চলে আসবে। কিন্তু যদি একটু সময় নিয়ে দুই একদিন পরে করে আসে সেক্ষেত্রে আমরা পেশেন্টের এমআরআই অথবা আদার যে পরীক্ষাগুলো, যেমন ডায়াবেটিসের পরীক্ষা, তার কোলেস্টেরলের পরীক্ষা, তার কিডনির পরীক্ষা, লিভারের পরীক্ষা, ওগুলো আমরা পরে করি।
আমাদের দেশে সাধারণত কি কি ধরনের স্ট্রোক হয়ে থাকে?
স্ট্রোক আসলে মূলত দুই ধরনের। একটি হচ্ছে ইস্কেমিক স্ট্রোক, যেটাকে আমরা বলি রক্ত জমাট বাঁধা, যেটার কারণে রক্ত জমাট বেঁধে রক্তের কোষ মারা যায়। আরেকটি হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, যেটার মানে হচ্ছে রক্তনালী ফেটে গিয়ে রক্তক্ষরণ হওয়া, যেটা হচ্ছে সবচেয়ে বেশি খারাপ এবং এটা থেকে রিভার্স করা অথবা ফিরে আসা রোগীদের জন্য অনেক বেশি কষ্টকর। আরেক ধরনের স্ট্রোক আছে যেটাকে আমরা বলি ট্রানজিয়েন্ট ইস্কেমিক স্ট্রোক অথবা ট্রানজিয়েন্ট ইস্কেমিক অ্যাটাক, যেটাকে বলা হয় টিআইএ। এটি আসলে খুব অল্প সময়ের জন্য আসে, চব্বিশ ঘন্টার মধ্যে আসে এবং দ্রুত চলে যায় এবং এতে কোনো ধরনের খারাপ কিছু হয় না এবং পেশেন্ট এটাতে ভালো হয়ে যায়। কিন্তু পরবর্তীতে এটা দেখা যায় কি এটি হচ্ছে একটি স্ট্রোকের পূর্বাভাস।
কোন শ্রেণীর মানুষের স্ট্রোকের ঝুঁকি বেশি থাকে?
অনেক শ্রেণীর মানুষদের স্ট্রোকের ঝুঁকি থাকে। এর মধ্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলো হচ্ছে যাদের আগে থেকে ডায়াবেটিস থাকে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে না, তাদের এই ঝুঁকিটা বেড়ে যায়। যাদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে না, তাদের এ ধরনের ঝুঁকি বেড়ে যায়। যাদের কোলেস্টেরল বা রক্তে চর্বি থাকে তাদেরও কিন্তু স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। কোনো হৃদরোগ থাকলে সেক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি বাড়ে এবং কিছু ওষুধ আছে যেগুলো খেলে স্ট্রোকের ঝুঁকি বেড়ে যায়। যেমন কোনো রক্তরোগের কারণে যদি কেউ রক্তরোগের ওষুধ খায় সেক্ষেত্রেও কিন্তু স্ট্রোকের ঝুঁকি বাড়ে এবং কারো যদি কোনো জেনেটিক সমস্যা থাকে, ওই জেনেটিক সমস্যার কারণেও কিন্তু এ ধরনের স্ট্রোকের ঝুঁকি বাড়তে পারে।
স্ট্রোকের পর দীর্ঘমেয়াদী সমস্যা কি কি হতে পারে?
স্ট্রোকের কারণে যে দীর্ঘমেয়াদী সমস্যাগুলো হয় সেগুলো হচ্ছে হাত পা অবশ হয়ে যাওয়া, খাবার গিলতে তার সমস্যা হওয়া, তার বারবার হসপিটালে ভর্তি হওয়া। এর কারণ হচ্ছে জ্বর আসা, যেমন ইউরিন ইনফেকশন, তার লাংসে ইনফেকশন, তার কাশি, তার শ্বাসকষ্ট ওগুলা বেড়ে যাওয়া এবং দেখা যায় কি মানসিক ভারসাম্যহীনতা অথবা পেশেন্ট ডিপ্রেশনে গেলেও এ ধরনের সমস্যাগুলো হতে পারে স্ট্রোকের কারণে।
স্ট্রোক প্রতিরোধের উপায় কি?
স্ট্রোক একটি নিয়ন্ত্রণযোগ্য এবং প্রতিরোধযোগ্য একটি জিনিস। আমরা যদি ডায়াবেটিস রোগী যদি বলে থাকি, ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, উচ্চ রক্তচাপ রোগীদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা, যাদের ওজন অনেক বেশি তাদের ওজন নিয়ন্ত্রণ করা শারীরিক চর্চা বা খাবারের মাধ্যমে, অথবা যাদের কোলেস্টেরল আছে, রক্তে চর্বি আছে, তাদের ওই চর্বির পরিমাণ কমানো ওষুধের মাধ্যমে, এবং যাদের আগে থেকে স্ট্রোক আছে তাদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের স্ট্রোকের যেসব কারণগুলো আছে ওগুলো যদি আমি প্রতিরোধ করতে পারি তাহলে কিন্তু আমাদের স্ট্রোকের যে পরিমাণটা ওইটা কমে আসে।